শোনেন তাহলে আমি কিছু কথা বলতে চাই। আমরা কি শুনবো? অনেক গরম, ইতিমধ্যে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটেছে বলে আমার ধারণা, তবুও আমরা ধৈর্য ধরে যদি একটু শুনি তাহলে একটু বলি। আজকে এই কুলিয়ারচর উপজেলা কিন্ডারগার্টেন এসোসিয়েশন কর্তৃক আয়োজিত আমাদের এই ছোট্ট সোনামণিদের সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি আমাদের জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব জিল্লুর রহমান মহোদয় এবং সভাপতি হচ্ছেন আমাদের কুলিয়ারচর উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব ইয়াসিন মিয়া মহোদয়। এবং আরও একটি বিশেষ বিষয় হচ্ছে আজকের এই সংবর্ধনা যার সহযোগিতায় সম্পন্ন হচ্ছে সেটা হচ্ছে ইয়াসিন মিয়া ফাউন্ডেশন। উপস্থিত রয়েছেন আমাদের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং সামনে আমাদের সম্মানিত অভিভাবকবৃন্দ রয়েছেন, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত প্রতিনিধিবৃন্দ এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যারা আজকের আমাদের এই ছোট্ট সোনামণিরা, যারা এই সুন্দর আয়োজনের মাধ্যমে সংবর্ধিত হতে যাচ্ছে। সবাইকে জানাই আমি উপজেলা প্রশাসন কুলিয়ার পক্ষ থেকে, কুলিয়ারচরের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা একটা কথা জানি, তাই না? সেটা হচ্ছে ঘুমিয়ে আছে শিশুর পিতা, সব শিশুরই অন্তরে। আজকে আমাদের এই চারশো বাচ্চা যাদেরকে এই ফাউন্ডেশনের মাধ্যমে, অ্যাসোসিয়েশনের মাধ্যমে সংবর্ধনা দেওয়া হচ্ছে, আমরা কি নিশ্চিতভাবে বলতে পারি যে এরা আমাদের ভবিষ্যতে আমাদের দেশের যে লিডিং পজিশনে এখান থেকে যাবে না? আমি অবশ্যই আশাবাদী আমাদের এখান থেকেই এই চারশো বাচ্চার মধ্য থেকেই কোনো এক বাচ্চা নিশ্চয়ই, একজন না একাধিক, আমাদের এই দেশের সর্বোচ্চ শিখরে পৌঁছবে, অনেক লিডিং পজিশনে যাবে। এমনও হতে পারে আমাদের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন আনার প্রভাবক হিসেবেও সে কাজ করতে পারে, পারে না? সবাই আমি রিয়াকশন চাই। এই আমাদের বাচ্চারা বলো হ্যাঁ যাব। আরো অনেক জোরে আওয়াজ হতে হবে। আজকে যদি আমাদের ভেতরে আমাদের ভেতরে এই যে দৃঢ়তার যে প্রত্যয়, মানে দৃঢ় প্রত্যয় যদি গঠিত না হয়, আমাদের চোখে যদি স্বপ্ন না থাকে, তাহলে কিন্তু আমরা গতানুগতিক জীবন লাইফ করে একটা কিছু হব। কিন্তু আমাদের মূল উদ্দেশ্য কি? আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের বাচ্চাদের চোখে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখেছে, সেই স্বপ্ন প্রত্যেকটা বাচ্চার চোখে বুনে দেওয়া, যাতে সবার চোখে শুধুমাত্র একটাই স্বপ্ন থাকে যে আমরা দুই হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশের নাগরিক হব। এবং আজকে আমরা যারা স্টেজের এই পারে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, সেই সময় কিন্তু আমরা এই জায়গায় থাকবো না, এই জায়গায় তোমাদের মধ্য থেকে কেউ আসবে।
এসে স্মার্ট বাংলাদেশের নাগরিক হিসেবে এরকম স্টেজে বক্তব্য দিবে, তাই না? তখন আমাদের চাওয়া এবং আমাদের গন্তব্য আরও অনেক সুদূর প্রসারী হবে। তাহলে এটা কি একটা গান আছে না, যে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, আছে না একটা গান? তোমরা শুনেছো বাবুরা? শুনতে হবে, কথা শুনতে হবে এবং রিয়াকশন দিতে হবে। অনেকের মনে হতে পারে যে এতক্ষণ ধরে এই যে এই হল রুমে আমাদের সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আমাদের ছোট বাচ্চারা গরমে অনেক কষ্ট করছে। আমি সব অনুষ্ঠানেই বলি যে এটা কোনো কষ্ট নয়। কেন কষ্ট নয়? কারণ আমরা ননির পুতুল তৈরি করব না। আমরা কি ননির পুতুল তৈরি করব? আমাদের যখন মুক্তিযুদ্ধ হয়েছে, অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে না খেয়ে খেয়ে, তাই না, কখনো পানির নিচে ডুব দিয়ে, কখনো বা খড়ের গাদার ভেতরে লুকিয়ে দিনের পর দিন যুদ্ধ করে আমাদের এই দেশ স্বাধীন করে এনে দিয়েছে, দিয়েছে না? তাহলে এই দেশ গঠনের দায়িত্ব আমাদের। তাহলে আমাদের বীর মুক্তিযোদ্ধাগণ যখন এত পরিশ্রম করে আমাদের দেশকে আমাদের হাতে এনে তুলে দিয়েছেন, তাহলে আমাদের এই প্রজন্মের দায়িত্ব কি সেই দেশ গঠনের? তো সেই দেশ গঠনের দায়িত্ব যখন আমাদের কাঁধে, তখন আমরা কি ননির পুতুল হলে হবে? হবে না। আমাদেরকেও পরিশ্রম করার মানসিকতা থাকতে হবে। তাদের চোখে যেমন আমাদের স্বাধীন বাংলাদেশের স্বপ্ন ছিল, আমাদের চোখে থাকবে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন, উন্নত বাংলাদেশের স্বপ্ন, যেখানে আমরা সবাই মিলে এই দেশ গঠনের কাজে নিয়োজিত আছি। কাজেই আজকের এই মহান উদ্যোগের আমি অন্তরের অন্তঃস্থল থেকে প্রশংসা করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি সম্মানিত আয়োজক বৃন্দদের, যারা অনেক কষ্ট করে অনেক আন্তরিকতার সাথে এই বৃত্তি পরীক্ষা সম্পন্ন করেছেন এবং তার মধ্য থেকে মেধার ভিত্তিতে আমার জানা মতে চারশো জনকে চারশো জনকে আজকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। আমার সামনে যারা উপবিষ্ট তাদেরকে আমি রিকোয়েস্ট করছি, আপনারা একটু শুনুন। আমি আমার জীবনের একটা গল্প বলি। একটু আগে আমাদের সভাপতি মহোদয়ের সাথে আমি এই আলোচনাই করছিলাম। আমি যখন ছোট ছিলাম, ক্লাস ফাইভে আমাদের বেসরকারি উদ্যোগে একটি বৃত্তি পরীক্ষার আয়োজন করেছিল আমাদের উপজেলায়। তো সেই উপজেলায় যখন আমি ফার্স্ট হয়েছিলাম, আমাকে সেই এলাকার মাননীয় এমপি মহোদয় পাঁচশো টাকার প্রাইজ বন্ড উপহার দিয়েছিল এবং একটি সনদ একটি সনদ যে আমি ওই বৃত্তি পরীক্ষায় প্রথম স্থান অর্জন করেছি। আমি নির্দ্বিধায় বলতে চাই, সেটা ছিল আমার জীবনের টার্নিং পয়েন্ট।
কিভাবে? কারণ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে অনেক সুন্দর একটি অনুষ্ঠান করে আমার অভিভাবককে ডেকেছিল আমার সাথে, এরকম আরও অনেক বাচ্চা কাচ্চার সাথে, কারণ একজনকে তো দেয়নি, টোটাল পঁচিশ জনকে দিয়েছিল আর কি সেই সংগঠনটা। তো সেই পঁচিশ জনে মানে এই সারা উপজেলার মধ্যে পঁচিশ জন একটা পজিশন লিড করেছে, সেখানে সংবর্ধনা দেয়া হচ্ছে। এবং সেখানে যেয়ে আমি প্রথম অনেক বড় বড় মানুষকে দেখলাম, যে মাননীয় এমপি মহোদয় ছিল, উপজেলা নির্বাহী অফিসার মহোদয় ছিল, প্লাস হচ্ছে আমাদের উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় ছিল। তো বিষয়টা আমাকে এত বেশি আলোড়িত করেছিল, প্রভাবিত করেছিল যে আমি আমার জীবনের লক্ষ্য স্থির করেছিলাম যে আমিও পড়ালেখা করে এমন পজিশনে যাব যখন আমিও মানুষকে সংবর্ধনা দেওয়ার যোগ্যতা অর্জন করব, এবং আজকে আমি এখানে। তার মানে কি, জীবনে যদি কোথাও পৌঁছতে হয় তাহলে লক্ষ্য স্থির রাখতে হবে, তাই না? হাল ছাড়া যাবে না। এবং আমি এই ফাউন্ডেশনের সম্মানিত সভাপতির প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে এটা বলতে চাই, কে না জানে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানও কোনো কোনো বাচ্চার টার্নিং পয়েন্ট হতে পারে জীবনে, আমার মতো যে আমাকে সংবর্ধনা দেয়া হয়েছে, আমি এত গণ্যমান্য ব্যক্তিবর্গের হাত থেকে, আমাদের সম্মানিত প্রধান অতিথির হাত থেকে, জেলা পরিষদের চেয়ারম্যান মহোদয়ের হাত থেকে ক্রেস্ট পেয়েছি, সম্মান পেয়েছি। তাহলে সেই সম্মানের পজিশনটা এত বেশি সুদৃঢ় করতে হবে, এত বেশি উঁচু করতে হবে যাতে আমি জীবনে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছতে পারি। কাজেই আমরা যারা আসলে আয়োজন করি তারা অনেক সময় বুঝতেও পারি না যে আমরা কত বাচ্চার মনে স্বপ্ন বুনে দিতে সক্ষম হই। তো আমি যথেষ্ট আশাবাদী আমাদের এই কিন্ডারগার্টেন, কুলিয়ারচর কিন্ডারগার্টেন এসোসিয়েশন কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠান আমাদের ছোট্ট বাচ্চাদের মনে সেই স্বপ্নের বীজ বপন করবে, অথবা যদি অলরেডি বীজ বপিত মানে বপন হয়ে থাকে তাহলে সেটাকে প্রস্ফুটিত করার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। এবং যারা অভিভাবকবৃন্দ আছেন তাদেরকেও বলি যে উপজেলা পর্যায়ে সাধারণত আমরা অনেক সহজেই অনেক বড় বড় মানুষের দেখা পাই বিভিন্ন অনুষ্ঠানে অথবা রাজনৈতিক ব্যক্তিবর্গের, কিন্তু একজন বাচ্চা যখন একটি প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করে কোনো গিফট পায়, সংবর্ধনা পায়, সম্মান পায়, সেটা অনেক বড় বিষয়। এবং আমার খুব ভালো লাগছে যে অভিভাবকবৃন্দ অত্যন্ত ধৈর্য সহকারে বসে আছে, তার বাচ্চাদেরকে নিয়ে আসছে এবং এই সংবর্ধনা পাওয়ার জন্য অপেক্ষা করছে। তার মানে সম্মানের যে চাহিদা সেটা এখনও আমাদের সমাজ থেকে উঠে যায়নি। এমন হতে পারে বৃত্তির হয়তো বা টাকা খুব কম, কিন্তু এটার যে ভ্যালু এটা কিন্তু অনেক। আমার মেয়ে ট্যালেন্ট পুলে বৃত্তি পাওয়ার যে টাকা পেয়েছে, মানে ওদের তো এখন জিটুপি পদ্ধতি আপনারা জানেন যারা এটার সাথে ইনভলভ আছেন, তাই না? ওরা অ্যাকাউন্টে চলে আসে।
এটার যে আনন্দ এবং এটার যে অভিব্যক্তি তার মনে আমি দেখি, তার চোখে আমি যে স্বপ্ন দেখি অথবা যে খুশি দেখি, সেটা কিন্তু আমরা যত দামি জামাই তাকে কিনে দেই অথবা যত দামি খেলনাই কিনে দেই, তার নিজের অর্জিত টাকার যে খুশি, এটা কিন্তু তাকে দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। এটা সে অর্জন করেছে। এই যে অর্জনের যে মূল্য, এটা কিন্তু আমাদের অভিভাবকদের দায়িত্ব, আমাদের সম্মানিত শিক্ষকদের দায়িত্ব, আমরা যারা এলাকায় লিডিং পজিশনে আছে তাদের সকলের দায়িত্ব বাচ্চাদের এটা অনুধাবন করানো, যাতে তারা এই ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য নিজেকে সর্বাত্মকভাবে প্রস্তুত করার সর্বোচ্চ চেষ্টা করে। এইভাবেই আমরা ছোট্ট ছোট্ট পায়ে একসময় আমাদের যে টার্গেট স্মার্ট বাংলাদেশে পৌঁছে যাব। আমি আশাবাদী। আপনারা কি আশাবাদী? ইনশাল্লাহ। আমি আপনি সবাই মিলে বাংলাদেশ, সবাই মিলে আমরা আমাদের সরকারের, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন স্মার্ট বাংলাদেশ গড়ার, উন্নত বাংলাদেশ গড়ার, যখন আমরাও বলতে পারবো যে আমরা আর তলাবিহীন ঝুড়ি নেই, আমরা এখন উন্নত বাংলাদেশের নাগরিক, এই প্রত্যেকটা যে টার্গেট এগুলো ফিল আপ করার জন্য আমরা কিন্তু এই প্রাথমিক স্টেজ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের বাচ্চাদেরকে শিক্ষিত করে তোলা, স্মার্ট করে তোলা। এই এক একটা কম্পোনেন্ট যখন আমরা কাভার করব তখনই আমরা আমাদের টার্গেটে পৌঁছে যাব। যাই হোক, আমি আর কথা বেশি বাড়াচ্ছি না। আমি আয়োজকবৃন্দদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি এই সুন্দর আয়োজনের জন্য। এবং সবচেয়ে বেশি যে বিষয়টা আমাকে আসলে নাড়া দিয়েছে সেটা হচ্ছে আন্তরিকতা। এত বড় একটি অনুষ্ঠান যদি আন্তরিকভাবে চেষ্টা না করে, যদি ভেতরে সেই